আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটাই তো শুরু করলাম সকাল সকাল থেকেই শুরু করছি। তো অনেকেই জানতে চাইছেন আপনাদের ভাইয়ার কি অবস্থা, কোথায় আছে। আলহামদুলিল্লাহ আজকে ভোর চারটা বাজে আপনাদের ভাইয়া দুবাই শহরে যায় পৌঁছাইছে। উনি যে কোম্পানিতে গেছে সেই কোম্পানি রিসিভ করে নিছে। তো সকালবেলা ফোন দিছে, তার সাথে কথা হইছে। তো আলহামদুলিল্লাহ সে ভালো আছে, সুস্থ আছে। সবাই দোয়া করবেন তার জন্য। আর আজকের ব্লগটা আমার একদম অন্যরকমভাবে একটা সময়, অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা মানে বিষয়, সেটা নিয়ে আমার ব্লগটা শুরু করা। তো যাই হোক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার সঙ্গে থাকবেন। চলেন ভিডিওটা শুরু করি। তো এই তো সকাল সকালে আমি ঘুম থেকে উঠে গেছি। আমার ছেলে মেয়ে হলো ঘুমাইতেছে, ওদের হলো স্কুলে যাওয়ার বা পড়ার সময় হইছে। আর আজকে আমি আজকে সকালটা একদম ব্যতিক্রম, কারণ আমি হলো ঘুম থেকে উঠা অন্য অন্য কাজকর্ম করি, নামাজ পড়ি, যা যা কাজকর্ম থাকে সেটা করি। ওর বাবাই বেশিরভাগ ওদের ঘুম থেকে উঠায়, সে ওদের কাছে থাইকা থাইকা খেলার ছলে ওদেরকে ঘুম থেকে উঠায়। তো আজকে আমি ঘুম থেকে উঠা মানে অন্য অন্য যে কাজগুলো আছে সেটা করলাম। তো ছেলে মেয়েকে এখন প্রায় সাতটার মতো বাজে, ছেলে মেয়েকে উঠানোর জন্য আসলাম। আর আমার ছেলে মেয়ে আজকে মানে আমার মনে হইতেছে যে একদম অন্যরকম একটা ডিফারেন্স একটা দিন সময় আমি মনে হয় যে কাটাইতে যাইতেছি ওদেরকে নিয়ে। কারণ ওদেরকে মনে করেন যে আমি আমি আর কতটুকু সামলাই, তার চেয়ে বেশি সামলায় ওদের বাবা। তো আজকের দিনটা কিভাবে আমার যে মানে কাটবে, কিভাবে আমি সময়গুলো কাটাবো সেই চিন্তাই করতেছিলাম যে কি করব। সকালবেলা ওদেরকে ঘুম থেকে উঠাইলাম। আর আমার আবু তালহা তো বাবাকে খুবই মিস করে, কারণ যেই সেই কথায় বাবার কথা তার মনে পড়ে যায়। আর মানে এখানে মানহা কালকে রাত্রে খুবই কান্না করছে, রাত্রের বেলা সে তার বাবার কাছে যাবে, অনেক কান্না করছে। তো তারপরে আমি ঘুম পাতায় দিছি, মানে কান্না করতে করতেই আমি জোর জবস্তি ধইরা তারপরে হলো ঘুম পাতায় দিছি। তো সে তো আরও অনেকক্ষণ সময় ঘুমাবে। ওদের দুই ভাই বোনকে আমার মানে তানহার আজকে পরীক্ষা আছে, তারপরে আবু তালহার মাদ্রাসা আছে, ওদের দুই ভাই বোনকে আমার হলো ঘুম থেকে উঠাইতেই হবে। এখন হলো তানহা মানে ফ্রেশ হবে। তো যাই হোক, অন্যরকম একটা সময়, অন্যরকম একটা দিন, এই দিনগুলো আমার কাছে স্মৃতিময় হয়ে থাকবে। তিনটা ভাই বোন খুবই ছোট এখনও পর্যন্ত, হয়তো বা ওদের বাবা আসতে আসতে ওদের ওরা অন্য একটা লাইফ, অন্য একটা সময় কাটাবে। কিন্তু ওদের এই সময়টায় মনে হয় যে মানে সব মিলা আমার মানে দায়িত্বটা একটু বেশি পড়ে যাবে। এটা আমি এখন থেকে ফিলিংস করতেছি, কারণ কালকে রাত থেকে মানে যা যা হয়েছে, কারণ এটার আমার সাথে যা যা হয়েছে এটার বেশিরভাগ কাজগুলোই হলো ছেলে মেয়েকে নিয়ে ওদের বাবা হলো ই করে। তো আবু তালহার পায়ে হলো চুলকাইতেছিল। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন ছেলে মেয়েকে নিয়ে খুব সুন্দর একটা দিন কাটাইতে পারি। তো সবাই দোয়া করবেন যেন ছেলে মেয়েকে নিয়ে ভালো একটা সময়, ভালো একটা মুহূর্ত কাটাইতে পারি। আর আমার এই তো সোনার টুকরা মেয়েটা, ও আরও অনেকক্ষণ সময় হলো ঘুমাইব। তো ও ঘুমাইতে ঘুমাইতে মনে করেন আরও এক দেড় ঘন্টা ঘুমাবে এখনও পর্যন্ত। তো এর আগে আমি মানে ওরা যে ঘুমাইছে বালিশ খাতাগুলো এগুলো আমি উঠাই দিই। মাশাল্লাহ আমার দুটো ছেলে, তিনটা ছেলে মেয়েকে নিয়ে ঘুমাইলে আমার আর মনে করেন যে বিছনাদারের কোনো টেনশন থাকে না, খুব সুন্দরভাবে আমাদের ঘুমগুলো হয়ে যায়। তো ঠিক আছে, চলেন সবাই আমার ব্লগটা দেখতে থাকুন আর সঙ্গে থাকবেন, কারণ এই সময়গুলো আমার কাছে মানে খুবই কষ্টদায়ক এবং কি আমার কাছে মনে হয় যে আমি কিভাবে এদের তিনজনকে মানে যেই করব। কারণ আবুতালা তানহা যখন ছিল তখন মোটামুটিভাবে বাবার বাড়ি বেড়াইছি, শ্বশুর বাড়ি রইছি, মানে খেলার ছলেই দিনগুলা কাইটে গেছে। এখন তো আর তা না, এখন তাদের পড়াশোনা করাইতে হবে, ইচ্ছা করলে যেখানে সেখানে যাওয়া যাবে না। তো এই আর কি। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চলেন।
কি হয়েছিল? এই যে যেগুলা কাটছে ওইগুলাই করছে। দেখেন এই যে আমাদের এখান দিয়ে হলো কি বলে প্রজেক্টের জন্য সব নিয়ে গেছে। তো এখানে হলো ওই যে মাটি কাইটা একদম ই করছে। আর আমাদের অনেক হ্যাঁ মা
মা, দেখি কত
কি লিগে বানাইছে
পানি পানির সমস্যা লাগে না মা?
না, এখানে ওই যে ই ছাড়বো তো, এই কি যেন বালু বা কিছু ছাড়বো, তাহলে যদি ওই পানি যদি ওই খেতে জায়গা তাহলে সমস্যা না, এই জন্য এমনি কাটছে, ঠিক না? ওই সাইডের ক্ষেতগুলো নেয় নাই তো,
হাইতে লাগা হাইতে লাগে বলে
হ্যাঁ এর লেগে এমনি কাটছে।
আর রাস্তা হয়ে যাবা মানুষ।
হ্যাঁ
দেদে ঠিক মা,
আসো পড়তে বসবে আসো।
দেদে।
এই তো কলই শাক রান্না করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হলো শুকনো মরিচ। ও শুকনো মরিচ দিই নাই, সরি, কাঁচা মরিচ দিছি। একটু শুকনো মরিচ দেওয়ার দরকার, অনেকটাই দেওয়ার দরকার, কারণ শুকনো মরিচ ছাড়া হইলেও এই ভালো লাগে না।
যা ইন্থুন যা, কম কথা ক। তো আমার হলো শুকনো মরিচটা দিতে আমি ভুলে গেছিলাম, এই যে এখানে হলো রসুনটা উঠাই নিছি। এখন শুকনো মরিচটা চাইলে নেই, কারণ শাকের প্রধান ই মজাই হইলো শুকনা মরিচ। ঠিক আছে না কাকি, নাহলে পুড়ে যাইতো গা।
হুম।
এখন এটাই হয়ে যাবে।
এখন আস্তে আস্তে ওটি দিয়ে দিবেন। আর আর ই করেন না, কালা হয়ে যাবে গা বেশি।
কালকে একটু বাইরের খাবার খাইছি, আমার এত গ্যাস জমছে, পেট ধুম ধরে গেছে।
না জায়গা।
রসুন টসুন লাগাইনি কাকায়?
হ্যাঁ,
রসুন লাগাইবনি
কইতে যে আপনি কোন
না? কই কাকার রসুনের ক্ষেত আসেনি।
না।
ও শুরু অ্যাকশন হইছে।
ওই দূরে দাঁড়াও,
মারো মুরা তুই না গাছ গাছ হয় আমি ঢুকাইছি পাসপোর্ট পরে আমার মাথা
ওইখান থেকে আমার পিস্তন ক্যামেরা দলে কেমন হইব? ওই সোজা দাঁড়াও, ওই ফুল গাছটা সোজা দাঁড়াও।
তো।
রাখো।
এখনো খাই দিতে হয়।
তাতে তোর কি? তোর হিংসা হচ্ছে নাকি?
আয় মা, তুই আয়।
তানহা,
কি?
আমি ভিডিও করতেছি না,
কমা।
সাউন্ড বাড়া।
আমার মা নেই তো, তুমি মনে করো আমি তোমার মা। তুমি যখন তোমার মায়ের কথা খুব মনে পড়বে তখন আমার কাছে চলে আসবে।
না মা, তুমি ওকে আসতে বলো না, ও খালি খালি আমার সাথে ঝগড়া করে।
ঝগড়া করে? আমার তো তুমি পুরুষের ছাড়া কোনো থাকতে পারি না। এই তাড়াতাড়ি ছোট ক্লাস শুরু হয়ে গেলে স্যার আবার বকবে।
ঠিক আছে চল।
আজ কিন্তু লেট করবি না, তাড়াতাড়ি পড়তে চলে আসবি।
কেন?
আব্বা আমাদেরকে পড়িয়ে আসলে স্যার দেবে।
আচ্ছা ঠিক আছে, তাই আসবো। শাহিন, তোমার খাতাটা দাও। কি হলো, অঙ্কটা এখনো বুঝতে পারোনি? মাস্টার মশাই, অঙ্কটা ভালো বুঝতে পারছি না। ঠিক আছে, আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, এবারে এগুলোকে আমাদের সব একসঙ্গে মিলে গুণ করতে হবে।
এই তানহা,
যে উত্তরটা আমরা পাবো
কি?
এই মাস্কের কোটা বাইর করে আসে, এতগুলো মাস্ক বাইর করছত কে?
সেটাই উত্তর হবে।
মা, বাইর করে নাই তো।
তাহলে এডি আইলো কই নামাই এই তিন চারটা।
শ্রাবণী, তুই জ্যামিতিগুলো কর, আমি।
अरे अल्फा, तू इस साइड नहीं आ सकता। अगर तू हमारी डायमंड साइड आया तो हम तेरे को छोड़ेंगे नहीं।
अबे वो आर्मर दे दे हमारा।
अब नहीं दूंगा, वो एवरीटा आर्मर मेरा हुआ।
नहीं, वो आर्मर मेरा है।
नहीं, अब मेरा है, अब वो मेरे पास रहेगा, समझे? और गोलम, अगर ये दोनों लाइन क्रॉस करके इधर आया तो टपका देना इन दोनों को। चलो मैं जा रहा हूँ मछली खाने। हुर्रे।
अबे अब क्या करें? मुझे नहीं पता, वो आर्मर मुझे कैसे भी कैसे चाहिए, नहीं तो वो हमारे अवरीटा विलेज को खत्म कर देगा। अब मैं कहाँ से लेके आऊँ आर्मर यार, मेरे पास तो कुछ भी नहीं है। मेरे पास तो खट्टी टॉफी भी नहीं है कि उसको खा के ले आऊं। अरे यार।